যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে যারা খেলবেন এই অনলাইন ক্যাসেনোতে যারা মনে করবেন যে এটা লটারির মতো টাকা উৎপাদনের একটা ভালো জায়গা টাকা পাওয়ার জায়গা তারা যেন দুবাচে ধর্মের কথা যদি বলি দেশের আইনের কথা যদি বলি কোথাও যেটাকে অ্যালাউ করে না সেই কাজটা করে আমরা এরকম দণ্ডে দণ্ডিত হতে যাব না আমরা মানে শয়তানের ধোকা বলেন বা খারাপ কাজে আমরা উদ্বুদ্ধ হব না ভালো কাজে থাকবো এই আমার অনুরোধ আপনার সন্তান সহ আত্মীয় স্বজন যাতে অনলাইন জোয়ায় সম্পৃক্ত না হয় সে ব্যাপারে নিজেরা সতর্ক থাকবেন সচেতন থাকবেন পাশাপাশি আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে সতর্ক করবেন মোবাইলে এই জোয়ার অ্যাপস রাখাও অপরাধ যদি কারো মোবাইলে আমাদের পুলিশ আজকে রাত থেকে অভিযান পরিচালনা করবে যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা